Konnagar তথা হুগলি জেলার অন্যতম একটি ঐতিহ্যপূর্ণ পুজো হলো শ্রী শ্রী শকুন্তলা কালী মায়ের পুজো। 136 বছরের এই পুজোকে ঘিরে জেলা ও জেলার বাইরের বহু মানুষের সমাগম হতে দেখা যায় কোন্নগরে। প্রতি বছর বাংলার বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের দ্বিতীয় অথবা তৃতীয় শনিবার এই পুজোর আয়োজন হয়। এই বছর 26শে এপ্রিল বাংলার 12ই বৈশাখ আবারও হতে চলেছে মা শকুন্তলা মায়ের পুজো। এই নিয়ে একেবারে সাজো সাজো রব শহর কোন্নগর জুড়ে। একদিকে যেমন মন্দিরের বাইরে উৎসবের মেজাজ, এখন থেকেই বহু ভক্তদের ভিড় পুজো দেওয়ার জন্য, ঠিক তেমনই জোর কদমে প্রস্তুতি চলছে প্রতিমা তৈরিও। দীর্ঘ চার প্রজন্ম ধরে শকুন্তলা কালী মায়ের মূর্তি তৈরি করে আসছেন কোন্নগর 12 মন্দির সংলগ্ন এলাকার মৃৎশিল্পী বাদল চন্দ্র পাল। যদিও এই দিনে শুধুমাত্র শকুন্তলা মায়ের নয়, একই সঙ্গে পুজো হয় আরও বেশ কয়েকটি। তাই ঠাকুর তৈরির জায়গাতে এখন একসঙ্গে চলছে অনেক ঠাকুর তৈরির কাজ এবং চলছে একেবারে কাজের তৎপরতা। বৈশাখের এই যে কোন্নগরের একটা কালী পুজোর নিয়ে উৎসব, যেখানে একেবারে গোটা সমগ্র রাজ্যের মানুষ মেতে ওঠেন, এই পুজোটা বিষয়ে যদি একটুখানি বলেন।
পুজোর বিষয়ে বলতে গেলে এই মায়ের পুজো ব্যাপার হচ্ছে, ওখানে ভাগাড় ছিল, আমি জানি, যেটা আমরা গল্প শোনা আমাদের ঠাকুমাদের দাদুদের মুখে।
হুম।
তা ভাগাড় ছিল ওখানে, একটা বটগাছ ছিল, শগুন বসতো ওখানে।
ব্যাকাইটা ধরে তোলো, রডটা চেপে ধরে ব্যাকাইটা তোলো।
সেই শগুন বসে ওখান থেকে মা ওইভাবেই ওখানেই মা তো পুজো আর্চা হতো।
আরো
তারপরে মা হঠাৎ একদিন ওখানে বলেন যে আমি তো থাকতে পারছি না, এরকম আমাকে একটা থাকার ব্যবস্থা করে দে। তখন একটা মন্দিরের ব্যবস্থা ওখানে হয়।
আর নাবো নাবো নাবো,
ওই একটা মেয়ে হিসেবে ওখানে ঘুরছিল।
আচ্ছা,
আর একটু থাক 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 থাক,
সেই মেয়ে হিসেবে ঘোরার পর থেকে ওনার একজনকে ছিল, তার ওনাকে বলে, তারপর থেকে মন্দির স্থাপন হয় ওখানে।
যাও এদিকে যাও, তুলে নাও, থাক, এইদিকে
সেই শগুন ওই মাথার গোড়া, যার জন্যে তার নাম হচ্ছে শকুনঘর। তা এই মহাপুজো বৈশাখ মাসেই একবার একটা তিথি দেখে এই মহাপুজোর দিন ঠিক করা হয়।
যা, সরে গেল।
মানে সেদিন তো কোন্নগরে বোধহয় একটি পুজো না, একসঙ্গে একাধিক পুজো হয়।
অনেক পুজো আছে, ছোটো মা আছে, বড় মা আছে, এবং আরও আরও কিছু কিছু ছোটোখাটো অনেক ঠাকুর এখানে দেখা যাচ্ছে, সেগুলোও আছে।
হ্যাঁ। হুম।
ওই দিনে পুজো হয়, বিভিন্ন জায়গায় পুজো হয় এবং পানিহাটি সোদপুরে ওদিকে ঠাকুর যায়, উত্তরপাড়ায় যায়, শ্রীরামপুর যায়, সবই একই দিনে পুজো আছে।
আচ্ছা।
প্রায় 23-24টা পুজো আছে।
হবে তো, হবে তো।
আচ্ছা। কথিত ইতিহাস থেকে জানা যায়, একসময় এলাকায় কলেরার প্রকোপ দেখা দিয়েছিল, মহামারীতে বহু মানুষের প্রাণ যায়। সেই সময় স্বপ্নাদেশ দিয়ে মা নিজেই তার পুজো করার কথা বলেন এই সমস্ত দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য। আরও একটি কথিত গল্প রয়েছে, যেখানে প্রায় এক শতক আগে এক পূজারী ইন্দ্রনাথ চক্রবর্তী পুজো করে বাড়ি ফেরার সময় এক রাতে তিনি দেখতে পান সাদা কাপড় পরে খোলা চুলে কোনো এক রমণী রাতের অন্ধকারে হেঁটে আসছে। তাকে অনুসরণ করে পূজারী আসতেই দেখতে পান রমণী এক ভাগাড়ের মধ্যে থাকা অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হয়ে গেলেন। ওই রাতেই পূজারীকে তিনি স্বপ্নাদেশ দেন যে ভাগাড়ের অশ্বত্থ গাছের নিচে যেখানে শকুনের বাসা রয়েছে সেখানে দেবীর ঘট স্থাপন করে পুজো করার জন্য। তারপর থেকেই সেই দেবীর নাম হয় দেবী শকুন্তলা। অশ্বত্থ গাছের শকুনের বাসার নিচে হোগলা পাতা দিয়ে তাল পাতার একটি প্রথম দিকে মন্দির করা হলেও এখন বর্তমানে সেখানে হয়েছে একেবারে পাকাপাকি মন্দির। ভাগাড়ের মধ্যে শকুনের বাসার নিচে দেবী প্রতিষ্ঠিত হয়েছিলেন স্বপ্নাদেশ দিয়ে, সেই থেকে ঠাকুরের নাম হয় শকুন্তলা কালী। মানে যবে থেকে পুজো শুরু হয়েছে শকুন্তলা মায়ের পুজোর মাহাত্ম্য তো চারিদিকে ছড়িয়ে পড়েছে। সেই প্রথম থেকেই নাকি আপনারাই বংশ পরম্পরায় কি ঠাকুর তৈরি করে আসছেন?
হ্যাঁ, একদিনে ঠাকুর তৈরি হতো আগে, একদিনে।
আগে? আচ্ছা
ছোটো ঠাকুর হতো, একদিনে তৈরি হতো, সন্ধেবেলা চলে যেত।
আচ্ছা।
আর এখন দিনে দিনে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, ঠাকুর বড় হয়েছে, এখন একদিনে নয়, একদিনে আর করা সম্ভব নয়।
হুম হুম। মোট কতগুলি ঠাকুর তৈরি করেন আপনারা এই সময়?
আমার এই সময় ঠাকুর মোটামুটি 24টা তো হয়েছে, এখনও 5-6টা বাকি আছে।
আর শকুন্তলা মাকে কি বংশ পরম্পরায় আপনারাই তৈরি করে আসেন?
আমরাই তৈরি করি।
কবে থেকে এটা শুরু হয়েছিল?
শুরু এটা তিথি থেকে আমরা তৈরি করি।
হুম
যেরকম বৈশাখের শেষে পুজো পড়ে, বৈশাখ মাসেই পুজো পড়বে।
হুম
বৈশাখ মাসের শেষে হয়ে গেলে খুব যদি হয়তো 28-29শে বৈশাখে হলো, তখন আমরা সুযোগ বুঝে আমরা কাঠামোটাকে স্টার্ট করে দিই।
হুম।
পয়লা বৈশাখ করি, মায়ের শীতল অষ্টমী করি, অন্নপূর্ণা পুজোর দিন করি, এবং যে কোনো শুভ দিন থেকে আমরা আরম্ভ করি।
আর আপনার বংশের কোন পুরুষরা এটা শুরু করেছিলেন? মানে আপনার কত প্রজন্ম আগে থেকে এটা শুরু হয়েছিল এই ঠাকুর তৈরি?
বললাম তো আমার ঠাকুর দাদা।
আপনার ঠাকুর দাদার আগে তৈরি করতেন, তারপরে আপনি তৈরি করছেন।
না না, ঠাকুর দাদা পরে আমি কেন?
ঠাকুর দাদা, হ্যাঁ।
ঠাকুর দাদার পরে বাবা আছেন, বাবা করেছেন, কাকা করেছেন, তারপর আমি
আচ্ছা, মানে আপনি চতুর্থ প্রজন্ম যে।
চতুর্থ। আমি রাজেনবাবুর নাতি।
আচ্ছা আচ্ছা। আগে একটা সময় এখানে শুধুমাত্র শকুন্তলা কালী পুজো হলেও আস্তে আস্তে এখানে পুজোর প্রসার বেড়েছে। এক মা নয়, একসঙ্গে অনেক মায়ের পুজো হচ্ছে এখন ওই একই দিনে। সেই কারণেই এখন চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের, তাদের যে গোলা, সেখানে ঠাকুর তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায়, তারপরে আবারও গোটা শহর সেজে উঠবে উৎসবের আনন্দে। আর এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।